জামাই স্ত্রীর কোন জিনিসটা মুখে নিতে পারে কিন্তু স্ত্রী জামাইটা মুখে নিতে পারে না, কি হবে?
বহুত কঠিন প্রশ্ন দিলেন।
বহুত কঠিন না, এটা খুবই সহজ প্রশ্ন।
জামাই মুখে নিতে পারে।
আপনি আপনার জামাইটা জীবনও মুখে নেন না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, আমাদের সাথে আজকে নতুন একটা প্রতিযোগী আছে যার সাথে কিছু ধাঁধা খেলবো। তো আপুর পরিচয় নিয়ে প্রথমে আপুর নাম?
জি, আমার নাম মোসাম্মদ রিমা আক্তার বৃষ্টি।
ঝুমা আক্তার বৃষ্টি, তিনটা নাম।
রিমা।
ও সরি, রিমা আক্তার বৃষ্টি, তিনটা নাম একাই দখল করছেন।
জি, বৃষ্টি। <laughs> আসলে শুধু রিমা খাতুন বলেই চলে আর কি।
বয়ফ্রেন্ড কয়টা আছে? এরকম তিন চারটা আছে নাকি একটাই?
না, ওগুলো দরকার হয় না তো, একটা হলেই যথেষ্ট।
তাহলে কয়টা আছে? বয়ফ্রেন্ড আছে না জামাই?
জামাই।
আপু ঠিক আছে। আচ্ছা, আমরা সরাসরি প্রশ্নে চলে যাবো। আপু, আপনাকে আমি পাঁচটি প্রশ্ন করবো, তিনটে অ্যান্সার সঠিক হলে আপনি গিফট পাবেন। রেডি আপনি?
চেষ্টা করব।
প্রথম প্রশ্ন, জামাই স্ত্রীর কোন জিনিসটা মুখে নিতে পারে কিন্তু স্ত্রী জামাইটা মুখে নিতে পারে না, কি হবে?
বহুত কঠিন প্রশ্ন দিলেন।
বহুত কঠিন না, এটা খুবই সহজ প্রশ্ন।
জামাই মুখে নিতে পারে।
আপনি আপনার জামাইটা জীবনও মুখে নেন না, নিলে মনে করেন নিজে আনিজি ফিল করেন।
পাঁচ, পারবো না।
বাস, দর্শক বলে যাবেন অ্যান্সারটি কি হবে, খুবই পজিটিভ। তো আমরা সেকেন্ড প্রশ্নে যাই। কোন জিনিস গাছেও থাকে আবার গাড়িতেও থাকে?
গাছেও থাকে, গাড়িতেও থাকে।
গাছেও থাকে গাড়িতেও থাকে।
তেল।
গাছে তো তেল থাকে না।
না, অনেক তো পাম তেল হয় গাছ।
না, ওইটা গাছে থাকে না, ওইটা গাছ থেকে নামার পরে বানাইতে হয়।
ও আচ্ছা। গাড়িতেও থাকে, বাসেও থাকে। কিছুই তো পাচ্ছি না।
না পারলে পাস করতে।
পাঁচ।
আচ্ছা, সেকেন্ড প্রশ্নে যাই। আপনি নামাজ পড়েন?
হুম।
পাঁচ ওয়াক্ত পড়েন?
হ্যাঁ, মাঝে মাঝে একটু চাকরি করি তো, একটু মিস হয়।
মাঝে মাঝে মিস হয় আর কি। ফজরের নামাজ মোট কয় রাকাত?
ফজরের নামাজ ৪ রাকাত।
কিভাবে?
৪ রাকাত করেই তো আমরা পড়ি। মানে জি, না আমাকে তো ফরজ ৪ রাকাত করেই পড়ি।
ফরজ চার রাকাত পড়েন? ফরজ চার রাকাত পড়েন। আচ্ছা আপু, আরেকটু ভাবেন।
২ রাকাত সুন্নত আর ২ রাকাত ফরজ, ৪ রাকাত তো পড়া হয়।
এবার রাইট অ্যান্সার, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। আপু বাজার করেন?
হ্যাঁ হ্যাঁ।
বাজার করেন?
হুম, বাজার করি।
আচ্ছা, একটা হিসাব নিয়ে প্রশ্ন করবো আপু।
করেন।
1 কেজি পটল 10 টাকা, 200 গ্রাম পটলের দাম কত?
১ কেজি পটল
1 কেজি পটল 10 টাকা, 200 গ্রাম পটলের দাম কত?
২০ টাকা।
20 টাকা। এত?
২ কেজি
সরি, 200 গ্রাম।
200 গ্রাম। এক বুঝতে পারলাম না, আরেকটু বলেন।
1 কেজি পটল 10 টাকা, 200 গ্রাম পটলের দাম কত?
2 টাকা।
2 টাকা?
হ্যাঁ, 2 টাকা।
শিওর?
শিওর।
নিয়ে নিব?
হ্যাঁ, নিয়ে নেন।
লক?
হ্যাঁ, অবশ্যই।
Right answer. <laughs> 2 টাকা। চারটির ভিতরে, সরি, তিনটের ভিতরে একটা অ্যান্সার রাইট, আর দুইটা প্রশ্ন বাকি আছে আপু। আপনার স্বামী আপনার কোন জিনিস কখনোই দেখতে পারবে না কিন্তু অন্যান্য মানুষ দেখতে পারবে?
কোন প্রশ্ন ধরলেন এগুলা?
পজিটিভ প্রশ্ন। কখনোই দেখতে পারে না, কারো স্বামী দেখতে পারে
লোকের সাথে দেখা কথা বলা।
না। ভুল, ভুল। আমরা একটু লেট হলো, রাইট অ্যান্সার।
বিধবা। বিধবা।
তো লাস্ট প্রশ্ন আপু, এটা আপনাকে পারতেই হবে কিন্তু।
চেষ্টা করি,
শিওর পারবেন তো?
চেষ্টা করবো তো।
দেখা যাক কনফিডেন্স কেমন আপুর জন্য। লাস্ট প্রশ্ন, একটু ভালো প্রশ্নই ধরি এটা। সংখ্যা 3 নং 36 নাকি 37?
36।
36।
হুম।
আরে বাবা, আপু তো পাস, কিন্তু দুঃখের বিষয় প্রশ্নের উত্তরটা ভুল।
3 নং 36, 3 নং 36, 3 নং,
হ্যাঁ, 3 নং 27 হয়। আমি নিজে ভুল বলছি।
3 নং 36ই তো হবে।
হ্যাঁ, 3 নং 36।
36টা হবে। হ্যাঁ, 36ই হবে।
চান্স আরেকটা দেওয়া যায়, এটা কিন্তু অ্যান্সারটা হয় নাই। লাস্ট প্রশ্ন, অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বৌমাকে পরিমাণ মতো দিস। কি হবে?
আর একবার বলেন।
অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বৌমাকে পরিমাণ মতো দিস।
লবণ।
লবণ।
হ্যাঁ, লবণ।
শিওর?
হ্যাঁ, শিওর।
রাইট অ্যান্সার লবণ। একটু কষ্ট একটু বেশি হয়ে গেছে, তবে আপু বিজয়ী। কেমন লাগলো ধাধা খেলে?
খুব ভালো লাগলো আপনাদের সাথে ধাধা খেলে। পরবর্তীতে যাই হোক, পারলাম কি জানি না, কি হবে সেটাও জানি না, কিন্তু সাহসটা আসলো যে আপনাদের সাথে একটু ধাধা খেললাম, নিজের কাছে ভালো লাগলো, এটা আর কি।
Thank you দর্শক শ্রোতা যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডের নতুন প্রতিযোগী নিয়ে। আপুর জন্য আমার পক্ষ থেকে gift।
Thank you, thank you আপনাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আর দর্শকদেরও বলছি, আপনাদেরও অসংখ্য ধন্যবাদ আমাকে লাইভ দেখার জন্য আর কি।
আপুকে একটু সাপোর্ট করে দিন।
সাপোর্ট করেন আমাকে।
Thank you, tata, ভালো থাকবেন সবাই।